হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অত টাকা আমরা কোথাও কিডনি বিক্রি করবো পারবো।
বিক্রি করে দিবি তোদের শান্তি নিকেতন বল, অত টাকা কি করবি তারা? বাজি দিনে কোনদিন হারাইছিস?
আচ্ছা, দুটি দলের কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
হারাইছিস?
রানিং ম্যাচের দুটি দলের কর্ম হ্যাঁ তিনি রয়েছে।
ও লোক, ও ভাইকে পয়সা দিচ্ছে শোনাই
বলার নেম শুভ, হোয়াইট বল। আমরা সকলেই জানি সকাল হলেই সুরজ হয়। হ্যাঁ, দেখবো ওনার দক্ষতা। গুড বল, গুড বল, খুবই সুন্দর একটা বলার বল করছেন। নামটি কি? হ্যাঁ, শুভ। নামই যতটা পরিচিতি, খেলাইও ততটাই পরিচিতি। চাইবো ওনার জন্য একটু হাতের তালি হোক। তাই করে নিচ্ছে বাবাই। নন স্ট্রাইকে রয়েছেন সুরজ।
White. দুটো আম্পায়ার কিন্তু দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছে। হ্যাঁ, নন স্ট্রাইকে সুরজ। শিশিরে ভিজা নতুন মাঠে খুবই সুন্দর ফিল্ডিং দেখতে পাচ্ছি কোড়ার প্লেয়ারদের মধ্যে, এত সুন্দর অ্যাডজাস্টমেন্ট। চলছে টান টান উত্তেজনার মধ্য দিয়েই প্রথম রাউন্ডের শেষ খেলা। খুবই দুটো প্লেয়ার মাঝখানের মধ্যে ব্যাটসম্যান খুব অভিজ্ঞতার মধ্যে। আবার একটি চারটি, আবার একটি চারটি, চারটি রান নিয়ে নিলেন। ব্যাটে রয়েছে অবশ্যই সুরজ।
ও আর পঁচিশ টাকা তোর, তিরিশ টাকা করে, পঁচিশ করে করে।
ওয়াইড
তুই ভাইকে খুঁজ, ভাইকে অবশ্য দিবে দেখ।
বল করছেন সুরজ, ব্যাটিং এ রয়েছে বাবাই। সুন্দর বল। হ্যাঁ, Out. Bowling batting এ এখন এলেন স্ট্রাইকে সন্দীপ। দেখি ওনার হাতে কি জাদু রয়েছে। বলতে বলতে শূন্য রানে আউট হয়ে গেল। খুবই
সব রকমই লোক থাকে, সে বলে চলছে।
প্রথম বলেই বল না হয়েও একটা রান এসে গেল কিন্তু ইন্ডিয়ার অনুকূলে।
শালা লেটে শালা না বেয়া বলা তো খেলা যায়, বেয়া বলা তো শালা ডেলিভারি
ইন্ডিয়ার অনুকূলে একদম স্ট্রাইকে রয়েছেন বাবাই।
ও কাকাই যাই। ভালো খেলে ছেলেটা, প্রথম লোক।
সুন্দর একখানা ফিল্ডিং দেখতে পেলাম কুড়ার প্লেয়ারদের মধ্য দিয়ে। হ্যাঁ,
ভালো ফিল্ডিং করছে।
সুন্দর একখানা ফিল্ডিং দেখতে পেলাম আমরা। একে ফিরে আসলে খুব খুশি হব। সুন্দর বল, ভারী সুন্দর বল, সুন্দর একখানা চার দেখতে পেলাম।
তাই খেলে
জয়ের পাশ থেকে বাড়ি গেল যিনি কোচি। এই সামনে থেকে কমন শুরু করিস না বাবা, একটু পিছিয়ে আয় বাবা, একটু পিছিয়ে আয়। হ্যাঁ, প্রথম বলে রয়েছে, দ্বিতীয় বল এসছে, দেখুন বাইচার এন্ড হোয়াইট, পাঁচ রান যোগ হয়ে গেল। কোন
অ্যাম্বুলেন্সটার উপরে আছে কি জন্য বা বল ছেড়ে যাওয়ার
आउट। कैसा बैट्समैन है, बिना छोटे रन के बाहर जा रहा है।
তো অহংকারী কমিটির লোক।
एक बॉल में एक विकेट मिल गया, लेकिन तीन बॉल डाला है, दो बॉल में छह रन मिल गया, एक बॉल एक विकेट मिल गया, फिर भी बॉल चार हो गया है।
অমল ব্যাপালা
नियंत्रण में नहीं है, रेखा का बाहर उस टाइम में चला गया।
শেষ হয়েছে খেলা এই ওভারে, অর্ধেক অর্ধেক রান হয়েছে।
এই বাবু একটু বাইরে এসো বাবা। এই সুন্দর ফিল্ডিং দেখতে পেলাম, আহ, তিন বলের মধ্যে দিয়ে একটা খুব সুন্দর ফিল্ডিং দেখতে পেলাম আমরা। হ্যাঁ,
ঠিক আছে লে লাগা, সিগন্যাল হবে নি
फिर भी एक वाइड आ गया, बिना बॉल मतलब की एक वाइड तो मिल गया, एक रन हो गया।
লে।
এই মুহূর্তে বোলার আস্তিক নিজের ব্যক্তিগত অফারটা করছেন দুদিক থেকে অজয়। আবার একটা সুন্দর বল দুর্গাচক কোনার হয়ে অজয় কিরণ, দুই যুগলবন্দি ব্যাটসম্যান ওদিক থেকে আস্তিক।
সকলের বলার মধ্যে কোনো অবসর নেই। এই অজয় অনেক দক্ষতা প্লেয়ার। আজকের ওনার ব্যাটের থেকে দেখতে চাই আমরা আজকের চার চারটি রান।
খুবই
আর ওদিক থেকে চিরন ব্যাটে বলে,
আমার মনে হয় এর রাইট সাইড তো নিলে বেশি ভালো।
আর ওখান থেকে সন্দীপকে বিট করবে বল সরাসরি বাউন্ডারির বাইরে। চার চারটি রান। একটা বল মাঠে পাঠাবে, একটা বল মাঠে পাঠাবে।
প্রত্যেকটি প্লেয়ারের জন্য রয়েছে।
আবার এটি গতিতে পরিবর্তন, যার সুবাদে ডট বলটা আবার আসবে। নেক্সট বল পাপ্পু, ওখান থেকে খুব সুন্দর একটা ফিল্ডিং, যার সুবাদে ডটের খাতায় আবার একটা বল। খুব সুন্দর বল করছেন এই মুহূর্তে পাপ্পু নিজের ব্যক্তিগত ওভারে। জোরে হাতের তালি হয়ে যাক পাপ্পুর জন্য, যেখানে মাত্র ছটি রানের দরকার। আর এর সাথে সাথে আবার একটা ডট বল এবং ওভারের পরিসমাপ্তি। এই মুহূর্তে শর্ট অঞ্চলে একটা ফিল্ডার কৌশিক, আর ফুলটস ধরনের বল, ওভার পিচ ধরনের বল, যে বলের যা প্রাপ্তি সরাসরি বাউন্ডারির বাইরে চার চারটি রানের জন্য। আর মাত্র দুটি রান। হোয়াইট বলের সংকেত এবং এর সাথে সাথে ম্যাচ টাই, স্কোর ইলেভেন।
ওই অবহেলা করে।
আর মাত্র একটি রানের দরকার। এর সাথে সাথে চতুর্থ দল হিসাবে সেমিফাইনালে প্রবেশ করলেন দুর্গাচক।